এখান থেকে ভেঙে যায়, আমরা ওই ঘর বাড়ি ভেঙে রাস্তার উপরে আমরা বাস করি।
300 মিটার দূরে ছিল, 300-400 মিটার দূরে।
বাড়ি আমাদের বাড়ি ছিল ও নদীর মাঝখানে, সেখান থেকে ভাঙতে ও নদীর মাঝখানে
আপনাদের বাড়ি কোথায় ছিল? ওই নৌকা যাচ্ছে, ওরও ওই সাইডে ছিল।
আরও অনেক কোথায়।
পেয়েছেন বাগদা ফিন?
ও হয়েছে ওই 200 মতন হয়েছে।
কষা পিস হয়েছে। সারাদিন কষ্ট করে মাত্র 25 টাকা ইনকাম হয়েছে। সেই কামড় কুমির এসব কি আছে?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ, কী করবো, জীবনযাপন করতে গেলি, খেতে গেলি তো করতে হবে।
তারপরেও তো নামছেন ওইভাবে। সর্বনাশ।
তা এইতে যদি ঠাকুর যদি নিয়ে নেয় তাই আর ভালো।
মানে খাবেন আপনারা আম একটু খেয়ে যান।
না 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 না, আমাদের
আসুন আসুন। কিসে পড়িস তোরা, কিসে পড়িস?
পড়ে।
দুজন একই ক্লাস? এই ঘাটে বসে এগুলো বিক্রি হবে এখানে?
হ্যাঁ,
আর এই জাল বোনা কাজ করেন?
আমি জালনায় কাজ করি, ঘাটে পয়সা তুলি।
এইখানটা জল এসে খেলান দিয়ে আমাদের এই জায়গাটায় হচ্ছে কি বিশাল বিপজ্জনক। ভেড়ি সেটেছি সব শেষ হয়ে গেছে, আমাদের যাওয়ার জায়গা নেই। এইখান থেকে এইখানে বাস করে আছি শ্বাস, আমরা খুব গরিব মানুষ।
এটাকে কিউমুলোনিম্বাস বলে। তো এই যে এই মেঘে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, অনেক সময় ঝড় বৃষ্টি সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়। সুন্দরবনের রায়মঙ্গল নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সাইফ, আর ট্রাভেলার সাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে আছি সুন্দরবনের রায়মঙ্গল নদীর তীরে একটি গ্রামে, আর এই গ্রামটির নাম হচ্ছে রমাপুর। আর যে ঘাটে আমি দাঁড়িয়ে আছি এই ঘাটটির নাম রমাপুর স্কুল বাড়ি ঘাট। তো এই ঘাট তো এখানে ঘাট বলা যায় না, ঘাটের অবস্থা দেখুন কেমন, এরকম ভাঙা চোরা অংশ। তো এখানে ভাটার সময় মানুষজন কিভাবে নামবেন, এইভাবে এরকম ইট বিছানো আছে, এই পর্যন্ত ঘাটটা দেখছি ভেঙে গিয়েছে। তো এইরকম পরিবেশ, এখানকার পরিবেশটা তো অপূর্ব, যেটা এই নদীর সৌন্দর্য। আর এই নদী এখানে প্রচণ্ড চওড়া কিন্তু এই জায়গাটায়। রায়মঙ্গল নদীর নাম তো অনেকেই আপনারা শুনে থাকবেন, আর আমি অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো আজকের এই ভিডিওতে এই বর্ষার সময় সুন্দরবনের রায়মঙ্গল নদী এবং তার পার্শ্ববর্তী যে রমাপুর গ্রাম, এই গ্রামের মানুষদের জীবনধারা, তার পাশাপাশি বর্ষায় সুন্দরবনের গ্রামের যে গ্রামীণ সৌন্দর্য, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো একেবারে ঘাটের সাইডে দেখছি এখানে এক চাচাজি জাল বুনছেন আর এইগুলো বিক্রি করছেন। এগুলো কি আপনার?
আমার এখন আমার আমি বিক্রি করছি এখন আমার।
তো এই ঘাটে বসে এগুলো বিক্রি হবে এখানে?
হ্যাঁ,
আর এই জাল বোনা কাজ করেন?
আমি জালনায় কাজ করি, ঘাটে পয়সা তুলি।
ও এই ঘাটে পয়সাও আপনার এখানে দিয়ে দেবে, তাই তো? এখান থেকে এই ঘাটের থেকে কোন দিকে যায়? ওই পারটা তো ওই কলাগাছির ওই দিকে যে আতাপুরের দিকে যায়, তাই তো?
ওই দিকে হ্যাঁ হ্যাঁ, আতাপুরের দিকে।
ও তা লাইনের বোটগুলো চলে, এমনি এখানে খেয়া বোট চলে না?
না,
তাহলে তো বহু সময় অপেক্ষা করতে হয় মানুষের বোটের জন্য।
ওই 1 ঘন্টা বেশি।
ওই সেই মোল্লাখালীর বোটটাও এখান দিয়ে গিয়েছে মনে হয় না?
হ্যাঁ, সব এখান থেকে 11টা থেকে এই 10 মিনিট
এই জাল বোনা কাজ কবে থেকে করেন?
গিয়ে আমি অনেক দিন থেকে করি।
নিজে মাছ ধরেন?
হ্যাঁ,
কোন নদীতে? এই নদীতেই?
এই নদীতেই ধরি।
তো এইটা হচ্ছে বন্ধুরা, এটা রায়মঙ্গল নদী। আমি পূর্বে বহু ভিডিওতে আপনাদের এই রায়মঙ্গল নদী দেখিয়েছি, তবে এই জায়গাটা স্পেশালি অনেক চওড়া কিন্তু এখানে। আর ওই দূরে এটা হচ্ছে কলাগাছি নদী, এই কলাগাছি নদীর মোহনা এই জায়গাটায়। ওখানে আমি আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যেটা আতাপুর গ্রাম। তো এই কলাগাছি নদী ওখান থেকে সন্দেশখালির দিক থেকে এসে এখানে রায়মঙ্গল নদীতে মিশেছে। আর এই জায়গাটা অনেক চওড়া। ওইগুলোতে মুরগির বাচ্চা ডাকছে দেখছি, আপনি কি নিয়ে যাচ্ছেন কোথাও এগুলো?
না না, এগুলো আমার নয়, অন্য একজনের।
এগুলো যাবে কোথায়?
আমার
অনেক মুরগির বাচ্চা তো দেখছি সব। এগুলো এখান থেকে পার হয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
পার হয়ে এসছে, থেকে এসছে,
ও পার হয়ে এসেছে। তো আপনাদের বাড়ি কোনটা? এই যে আপনাদের একদম নদীর সাইডেই বাড়ি তো তাহলে।
সব নদীতে চলে গেছে, এইটুকু আর আছে।
ও এই বাঁধ কি মানে আগে দূরে ছিল ওইদিকে আরো,
হ্যাঁ, অনেক দূরে ছিল, এখন নদীর
নদীর মাঝখানে ছিল,
মানে ভাঙতে ভাঙতে এত দূর চলে এসেছে?
হ্যাঁ, এত দূর চলে গেছে।
তো এই বাঁধ এখানে অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো ধীরে ধীরে তাহলে আপনাদের তো এই নদীর সাইডে যে মানুষজনের জমি জায়গা ঘর বাড়ি তো গ্রাস করে ফেলছে তাহলে একেবারে।
হ্যাঁ, এইটা আছে, এইটা চলে গেছে।
পুরো নিঃস্ব করে দিয়েছে মানুষজনকে। এবছরই ভাঙন উঠেছিল, এই যে বালি ফেলে সরকারিভাবে এই যে বস্তা উঠছে দেখুন।
আমাদের এখানে বিরাট অবস্থা খারাপ ছিল।
এখান থেকে বাঁধ ভেঙে যায় তাহলে ঝড় বন্যার সময়।
হ্যাঁ, ও বিরাট অবস্থা, লোকজন সব রাস্তার ওপর দিয়ে।
আপনাদের আশেপাশে ফ্লাড সেন্টার করা নেই?
না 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 না, সব হচ্ছে গিয়ে তাঁবু বেঁধে সব রাস্তার উপর দিয়ে তাঁবু বেঁধে বেঁধে ছিল।
সাইক্লোন সেন্টার বা ফ্লাড সেন্টার? সর্বনাশ। এখান থেকে আমি এই ঘাট থেকে এই উত্তর দিকটা, এই সাইডটা উত্তর দিক, এই দিকটাতে আমি যাচ্ছি। আর এখানে মানুষ, এই দিকটাতে এই যে বাঁধ, এটি পুরো একদম কাঁচা বাঁধ, মাটির তৈরি। আর এখানে মানুষজনের বাড়িঘর এরকম পরিস্থিতি। তো এই যে হচ্ছে অ্যাসবেস্টাস বা এরকম খড়ের ছাউনি দিয়ে বাড়িঘরগুলো করে রাখা হয়েছে, এইভাবেই মানুষজন বাস করেন। তো এই রকম হচ্ছে নিচেতে বাড়ি করা, যেটি বাঁধের থেকেও নিচু। মানুষজন নামে কিভাবে জানি না, এখানে তো কোনো নামার কোনো পথ করা নেই দেখছি। এই এত বড় বোট দাদা, এটা কি পণ্য বহনের জন্য ব্যবহার করা হয়? কোথায় যাবে এত বড় বোট? এটা কোথায় নিয়ে যাবেন আপনারা?
এখন বসিরহাট যায়, বসিরহাট থেকে মাল আসলো, এখানে ভাঙনে মাল দেওয়া হবে।
আবার বসিরহাট নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ, আবার কালকে মাল
আবার বসিরহাট।
তা কোন দিকে, নাজাটের দিক থেকে যাবে?
লোড না না না, এই
না, এটা
না,
লাইন থেকে লেবুখালি লাইন
খুলনা থেকে যাবে। না না, খুলনা থেকে যাবে।
নিতে যাবে।
নেবুখালি দিয়ে কি করে যাবে? বাংলাদেশ ওই সাইড দিয়ে তো যেতে দেয় না তো মনে হয় এখন।
হ্যাঁ
ডাসা দিয়ে যাবে হাসনাবাদ হয়ে।
হ্যাঁ, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইছামতিতে উঠবে তাহলে, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ।
এইখান থেকে লেগে এই বাড়ি খোঁজা যাচ্ছে।
এখান থেকে নেমে এটা ওই বাড়ি যাওয়ার পথ। এই যে এখান থেকে এরকমভাবে কেটে দেওয়া আছে আর কি, এরকম কেটে ধাপ মতো করা, সেখান থেকে নেমে যেতে হবে ওইদিকে। আর এদিকেও এরকম আছে দেখছি।
ওই একটা পথ, ওই একটা পথ।
তো আমাদের এইরকম সব ওই ঘর বাড়ি
বিরাট কষ্ট হয়।
আপনাদের বাড়ি কোন দিকে?
আমাদের বাড়ি এই তো এটা ছিল, আমি সাইড দিকে বাড়ি করেছি। আমার
এখানে আপনাদের বাঁধ ভেঙে যায়?
ভেঙে নেই আমাদের বাড়ি ছিল ও নদীর মাঝখানে, সেখান থেকে ভাঙতে ভাঙতে ও নদীর মাঝখানে
আপনাদের বাড়ি কোথায় ছিল? ওই নৌকা যাচ্ছে, ওরও ওই সাইডে ছিল।
আরও অনেক কথা।
তো অ্যাকচুয়ালি আপনারা এটা শুনুন যে এনাদের বাড়ি ছিল ওই নদীর কতটা দূরে, মানে মাঝখানের দিকে। তাহলে এই নদী ভাঙতে ভাঙতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
এখানে এসে দাঁড়িয়ে
তাহলে মানুষজনের বাড়ি ঘর গ্রাস করে নিয়েছে নদীতে।
সব জমি জায়গা সব
ওরে বাবা, খুব ভয়ঙ্কর তো ব্যাপার।
দুই তিনবার তৈরি করা হয়ে গেছে বাড়ি, দুই তিনবার তৈরি করা হয়ে গেছে।
2-3 বার তৈরি করা হয়েছে।
ওই মাঝখানে অন্তত এখান থেকে
এখান থেকে ভেঙে যায়। আমরা ওই ঘর বাড়ি ভেঙে রাস্তার উপরে আমরা বাস করি, 15 দিন এক মাস করে বাস করি।
300 মিটার দূরে ছিল, 300-400 মিটার দূরে।
তো এই যে আপনারা বলছেন যে ভেঙে ভেঙে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, এখানেও তো তাহলে এখানেও তো ভেঙে যেতে পারে আবার।
হ্যাঁ, এখানেও ভেঙে যায়, ভেঙে যায়।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে।
এই তো ভেঙে গেছে, তো এই তো ভেঙে চলে গেছে।
কংক্রিটের বাঁধ নেই তাহলে টোটাল, না?
ওই তো কংক্রিটের বাঁধ ওই ওখান থেকে ভাঙছে।
না, কংক্রিটের বাদ এই তো, এটা তো
ওই ইট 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 দিয়ে
হ্যাঁ, ওই কংক্রিটের বাঁধ বললাম,
তারপরে এইদিকে এরকম ভেঙে গিয়েছে।
একের পর এক সব ভেঙে যাচ্ছে এরকম, মাটি তলা দিয়ে পল্লী চলে যাচ্ছে আর ভেঙে ভেঙে পড়ছে।
সব ভেঙে গেছে।
আর ওইটা তো ওই যে কলাগাছি নদী ওখানে মোহনা না?
হ্যাঁ, ওই খোলা বাড়ি
এই নদীতে আর এই যে বর্ষার সময় শুরু হয়েছে, তাহলে এই সময় তো আপনাদের আরও কঠিন হয়ে যাবে পরিস্থিতি।
আরও বিশাল, আরও জল ফাঁপতে অনেক জল, জল এই পর্যন্ত আসে, এইসব জায়গা বুড়িয়ে যায়।
তো অবশ্যই বর্ষাকালে তখন ওই নদীর জল তখন ফেপে ওঠে না, ফেপে উঠলে আর হ্যাঁ তুফান হয়।
হ্যাঁ, তখন তো তুফান হয় তো জলে, মানে আপনার বর্ষাকালে যখন গৌণ জোয়ার হয় তখন তো জোয়ারের জল বা ভরা কোটালের সময় পূর্ণিমা অমাবস্যায়।
ভরা কোটালের সময় তখন আমাদের জীবনযাত্রা মানে এমন হয়, তখন আমাদের ভিতরে তখন একটা আতঙ্ক সৃষ্টি হয়, হ্যাঁ কখন ভেঙে যাবে, জল ঢুকবে।
আমরা রাত্রি ঘুমোতে পারিনি এমন
আগে ছিল কংক্রিট বাঁধ ছিল, তখন ভালোই ছিল
একটা ঘুমোনোর একটা ইয়ে ছিল।
না, বুঝতে পেরেছি, এটা আতঙ্ক তো অবশ্যই থাকবে, মানে বিশেষ করে বর্ষার সময় যে কখন ভেঙে যায়।
এইবার এখন কংক্রিট চলে গেছে, এখন আমাদের আবার সেই ঘুমটা কেড়ে নিয়েছে।
এই যে সরকার ব্যবস্থা নিচ্ছে, এই যেরকম এই ব্যবস্থা নিচ্ছে, কিন্তু ব্যবস্থা নিলে কী হবে, তবুও ভেঙে যাচ্ছে।
যখন
তো কয়েকবার গেছে আমাদের এরকম।
এমন মানে কোন সময় বেশি হয়েছিল, আইলা না আমফানে ক্ষতিটা?
না, আমফানের আগে হয়েছে, আয়লা হয়েছিল আমফানে, আমফানও আমাদের ভেঙেছিল ওই সাইডটা।
আয়লায়ও হয়েছিল, আমফানেও আমাদের এখানটা পাশে ভেঙেছিল, আমাদের এখানে ভেঙে
ওই সাইডে না?
ওখানে সেখানে আমরা ঘর বাড়ি সব রাস্তার উপরে বাস করেছি।
কিসে পড়িস তোরা, কিসে পড়িস?
পড়ে।
দুজন একই ক্লাস? কোন স্কুল তোদের?
রমাপুর FP school.
কোন দিকে সেটা?
এই তো এইখানে।
এই সামনে আছে।
এইদিকে?
হ্যাঁ
এখানে হাই স্কুল আছে আপনাদের এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
আছে ভিতরে বলতে একটু ভিতরে, মানে 40 মিনিট লাগে দেউলি যেটা,
ওই 40 মিনিট? ও, তাহলে তো অনেক দূর তো সে।
অনেক।
আর তার মানে আপনাদের রমাপুর প্রপার এখানে হাই স্কুল নেই,
এই অব্দি আছে।
এটা
জুনিয়র আছে। বেশ, তাহলে পড়াশোনা করবি তো ভালো করে? স্কুল তো ছুটি, তোরা তো ঘুরে বেড়াচ্ছিস দেখছি এখন, পরে আর তো চলা যাবে না।
তা হয়
না, কাদা হয়ে যায়, কাদা হয়ে যায়, দিয়ে আসতে
কি মাছ ধরতে হবে?
তো এই বর্ষার সময় আর আজকে আমি এটাই আপনাদের দেখানোর জন্য এসেছি যে বর্ষার সিজনে বা এই সময় সুন্দরবনের গ্রামের মানুষজন তাদের জীবনধারা ঠিক কেমন হয় এবং সেখানকার পরিবেশটা কেমন হয়। এখানকার পরিবেশটা দেখতে সত্যি অপূর্ব লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে এটা দেখতে। মানে এই যে নদী, এই যে মেঘ, এরকম সুন্দর, এটা ভালো লাগে। কিন্তু প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন আপনাদের অনেক কষ্ট হয়, তখন ভয় লাগে, অনেক কষ্ট হয়, এটা আর বলার অপেক্ষা রাখে না।
তখন আমাদের ভয় করে।
তো বেশ, ঠিক আছে, ভালো থাকুন আপনারা সবাই। কথা বলে বেশ ভালো লাগলো। <laughs> আরেকটা জিনিস এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে সর্বধর্মের মানুষ কিন্তু একসাথেই এখানে বসবাস করেন। এই দেখুন, সবাই একসাথে কাজকর্ম করছিলেন নিজের ভাই ভাই মতো। তো এটা সত্যি এটা আরও একটি অন্যতম নজির গড়া যে এইরকম এদের মাঝে কোনো বিভেদ নেই, এনাদের মাঝে কোনো বিভেদ নেই। কারণ এনারা এই সমস্ত বিভেদের যে সৃষ্টি সেই সমস্ত বিষয়ে এনারা অভ্যস্ত না, এনারা এই সমস্ত বিভেদ কখনো সৃষ্টিও করে না। তো এনাদের মধ্যে যে এই যে বন্ধন, এটা সত্যিই খুব ভালো লাগে এই যে বন্ধন। তো এইদিকে আবার দেখছি ইট বিছানো আছে, আর এদিকে ব্লক দিয়ে হয়তো বাঁধগুলো করা ছিল। এটা কতদিন হয়েছে এই বাঁধ? এই তো ভেঙে যাচ্ছে তো দেখছি। বলছি এই বাঁধ তো ভেঙে যাচ্ছে, আপনি কি এই গরু চড়াতে এসেছেন এখানে? এই গরু আপনার?
হ্যাঁ,
ও, আপনাদের বাড়ি কোন দিকে?
এই তো বাড়ি।
এইটাই বাড়ি?
হ্যাঁ,
এই নদীর সাইডে থাকেন, কেমন লাগে, কেমন মনে হয়?
কেমন মনে হয় সবসময় তো আমরা আতঙ্কে আছি, কী করবো? নদী তো ভেঙে ভেঙে যাচ্ছে, আর ঘর বাড়ি গরিব মানুষ কোথাও যাওয়ার জায়গা নেই, আর এইখানে বাস করে আছি। আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, বাইরেও জমি জায়গা নেই, আমরা এইখানেই এই নদী ধারেই পড়ে আছি। তা কী করবো, জীবনযাপন এখানেই কাটাতে হচ্ছে। আর সবসময় তো আমরা আতঙ্কে আছি। এই আর আমরা এই নদীর এই বিপদের মাঝখানে আমরা সবসময় পড়ে আছি।
একটা জিনিস শুনি, এই তো বর্ষা সিজন শুরু হয়ে গেল, বর্ষা অলরেডি, এরপরে আরও ধীরে ধীরে বর্ষা বাড়বে।
হ্যাঁ,
এখান থেকে কি জল একেবারে ছাপিয়ে চলে যায় আপনাদের দিকে?
নদীর বাঁধে ঝড় হলে তখন নদীর বাঁধের উপর দিয়ে জল দিয়ে ভেঙে ভেঙে বেরিয়ে যায়।
ওইটাই তো বলতে চাইছি, মানে যখন ঝড় হয় তখন নদীতে যখন তুফান চলে তখন জল একেবারে এখান থেকে ছাপিয়ে চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জল
এটাই বলছি, মানে কোটালের সময় বিশেষ করে
কোটালের সময় এখানে জল, নদীর জল ঝাঁপিয়ে চলে যায়। ঘর বাড়ি আমাদের তাই জল একবার তো বুড়ে গিয়েছিলো একবার আমফানে, সে বিশাল ব্যাপার হয়েছিল।
আমফান ঝড়ে,
আমফান ঝড়ে আগের দিন তো সে ভেড়ি সেটেছি সব শেষ হয়ে গেছিলো, আমাদের যাওয়ার জায়গা নেই। এইখান থেকে এইখানে বাস করে আছি শ্বাস। আমরা খুব গরিব মানুষ, কী করবো আমরা?
মানে এই নদীর সাইডে, সেটা তো বুঝতে পারছি যে খুবই কষ্টকর এই নদীর সাইডে বসবাস করে, সেই দিন ফুরিয়ে যায় বন্ধুরা, দিন ফুরিয়ে যায়, সময় শেষ হয়ে যায়, মাস বছর পরপর পেরিয়ে যায়, কিন্তু নদীর সাইডে যারা বসবাস করেন তাদের জীবনের দুঃখ কষ্ট কখনো শেষ হয় না বা ফুরিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিরাট দুঃখ। হয় না না,
হয়তো এইরকম পরিবেশে ভালো লাগে এখানে বসে থাকতে, এই যে আমি বসে আছি ভালো লাগছে, এখানে বসার জায়গাও করা আছে ওখানে একটা, আর এরকম পরিবেশ ভালো লাগে আপনাদের।
হ্যাঁ, ছেলে পেলেরা করেছে।
এমনি এখানে বিকালবেলা বা দিনের বেলা থাকতে বেশ ভালোই লাগে, হাওয়া বাতাস হয়।
হ্যাঁ, এইটাই উপকার।
কিন্তু এই প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন আপনাদের,
বিশাল অবস্থা খারাপ তখন আমাদের, তখন জীবনটা আমাদের কীরকম হয়, কোথায় যাব কী করি, কোথায় যাব জিনিসপত্র নিয়ে, গরু বাছুর নিয়ে কোথায় যাব কী করবো, আমাদের বিরাট আতঙ্কে।
এটা কলাগাছি নদী, তিন নদীর মুখ আগেই বললাম। আর ওইদিকে ওইটা হচ্ছে ওই যে দ্বীপ মতো দেখা যাচ্ছে, ওই দিকটা হচ্ছে শীতলিয়া, আর এই দিকটা আতাপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আতাপুর মণিপুর, হ্যাঁ, বলিয়ার চর বলে যেটা,
আতাপুর মণিপুর এই দিকটা, এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, কি চর বলে? কি চর
বলিয়ার চর।
বলে? চর।
হ্যাঁ, ওটা আতাপুর, ওটা হচ্ছে কি, ওটা আতাপুরটা ভিতরে, এটা হচ্ছে মণিপুরের ছিট, এটা মণিপুর চিমটে, চিমটে মণিপুর ওই সাইডে। তা ধরো এটাকে বলিয়ার চর বলে, মণিপুরের ছিট যেটা বলে সেটাকে বলিয়ার চর বলে।
আচ্ছা আচ্ছা,
আর এইখান থেকে এই কলা গাছের মুখটা আমাদের এইখানটা এত গভীর, এইখানটা জল এসে খেলান দিয়ে আমাদের এই জায়গাটায় হচ্ছে কি বিশাল বিপজ্জনক এখানে।
না এটা তো হবে। এটা বন্ধুরা, এই যে কলাগাছি নদীও কিন্তু বিরাট চওড়া নদী, ওটা বিদ্যাধরীর থেকে এসেছে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ
আর বিদ্যাধরী নদীর নামও আপনারা শুনেছেন। তো রায়মঙ্গল, কলাগাছি, বিদ্যাধরী এই সমস্ত নদীগুলো সুন্দরবনের সবচেয়ে ভয়ঙ্কর নদীর মধ্যে ধরা হয়।
হ্যাঁ
এই কারণে ভয়ঙ্কর বলছি, কারণ এই নদীগুলো ঝড় বৃষ্টি বন্যায় তার ভয়াবহ রূপ ধারণ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ ভয়াবহ রূপ ধারণ করে। এখানকার যে পরিবেশ আবারও একবার দেখাই, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এরকম এর যে মেঘ ভেসে বেড়াচ্ছে, নীল আকাশ, দূরে দেখা যাচ্ছে একদম দিগন্ত রেখায়। তো এইরকম পরিবেশটা দেখতে যতটা সুন্দর, যতটা অপূর্ব, তার থেকে বেশি কঠিন এখানকার মানুষদের জীবনধারা। তো এটাই
তত আবার কঠিন আছে, তত আবার বিপজ্জনক বেশি।
বিপজ্জনক আছে বেশি।
যত ভালো জিনিস দেখছো তত আবার খারাপও জিনিস আছে পিছনে।
হ্যাঁ, তাই বলছি তো, এই প্রকৃতি দেখতে এত সুন্দর, হঠাৎ করে এক্ষুনি বদলে যেতে পারে।
হ্যাঁ, বদলে যেতে পারে।
আপনারা ভালো থাকুন আর উপরওয়ালা আপনাদের রক্ষা করুন, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানকার যে বাড়িঘর আমি তো পরপর দেখাচ্ছি, এই যে এরকম সবই বাড়ি প্রায় এরকম, বলুন এখানে সব বাড়ি এরকম ছোট ছোট নিচু নিচু মাটির ঘর বাড়ি।
হ্যাঁ, এখানে এই যে সব বাড়িগুলো হ্যাঁ, মাটির ঘর। তা
তো পরপর এরকম বাড়ি ঘর বাড়ি সব। তো এই নদী বাঁধ ভাঙন বা নদী থেকে জল যখন ছাপিয়ে চলে যাবে, তখন এই বাড়িগুলো তো নদীর বাঁধের সমান, মানে জলের তলায় প্লাবিত হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়।
হ্যাঁ, হয়তো হয়ে গেছে দিল, গতবারে হয়েছিল, আবারও হবে কখন তার ঠিক আছে।
যাই হোক, আর যেন এমন না হয়।
মুহূর্তে আমাদের বাড়ি ঘর চলে যাবে।
তো এই মুহূর্তে দেখুন এই পরপর কাকা মেঘলা আকাশ হয়ে গেল তো বিরাট। তো এই মুহূর্তে দেখুন এই দিকটা, এইদিকে হচ্ছে দক্ষিণ দিক, আর এইদিকে এই যে সীমারেখা জুড়ে কেমন মেঘলা আকাশ শুরু হয়ে গেল। তারপরে ওইদিকে দেখছি নীল আকাশ, ওইদিকে হয়তো বৃষ্টি হবে না, তবে এইদিকে বৃষ্টি অলরেডি ঝিরঝিরে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তো এইরকম একটা পরিস্থিতিতে এখানকার যে পরিবেশ, এটা দেখতে সত্যিই অপূর্ব লাগছে। কিন্তু এখানকার মানুষদের এই যখনই বৃষ্টি হয় বা বন্যা হয় বা যখনই বৃষ্টি শুরু হয়ে যায়, তাদের মাঝে একটা আতঙ্ক কাজ করে যে কি হয় কি হয় কি জানি কি হয়। এই সীমারেখা বরাবর যে মেঘ করেছে দেখুন কেমন কালো মেঘে ছেয়ে গিয়েছে, ওই দূরে কিন্তু নীল আকাশ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই জন্য অনেক সময় আপনারা দেখবেন যে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত বৃষ্টি হয়, তারপরে আবার বৃষ্টি নেই। তো এটাই হচ্ছে তার কারণ। এই যে পর্যন্ত মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, এই মেঘটা হচ্ছে নিম্ব স্ট্রাটাস মেঘ বলে, আমি আপনাদের জানিয়ে রাখলাম। তো এই নিম্ব স্ট্রাটাস মেঘে এখানে বৃষ্টিটা এই মুহূর্তে হয়তো হতে পারে। আর দূরে যে নীল আকাশ এবং সাদা মেঘ দেখতে পাচ্ছেন, ওই সাদা মেঘগুলোকে কিউমুলাস মেঘ বলে, যেটি পৃথিবীর সবচেয়ে সুন্দর মেঘ। তো এইরকম হচ্ছে পরিস্থিতি। আর এইরকম সুন্দরবনের পরিবেশে এত অপূর্ব একটা সৌন্দর্য সৃষ্টি হয়েছে। এই নৌকাগুলো <laughs> কোথায় যাচ্ছেন আপনারা? কড়াকাঠি, কড়াকাঠি,
খেজুর বেড়া,
খেজুর বেড়িয়া, তাই তো? তাহলে অনেক দিকের নৌকা চলাচল করে তো,
হ্যাঁ, সব দিকে লোক যায়, এই বোটে যাচ্ছে সব।
দুঃখের শেষ নেই আপনাদের।
না, এইসব দেখা যাচ্ছে ভাঙা বেড়াটা সব নেট ফেট খুলে তারা বাড়ি যায়।
তো এখান থেকে এরকম হচ্ছে। এই যা, ওরে বাবা,
আস্তে আস্তে বাবা, আমাদের এখানে নতুন জায়গা তো, দেখো পড়ে যাবো, পড়ে পড়ে আস্তে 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 পা দাও।
খুব স্লিপ তো। তো এইরকমভাবে বন্ধুরা এতটা স্লিপ, আমি তো নামতেই প্রায় স্লিপ করে পড়ে যাচ্ছিলাম। তো এখানকার মানুষরা এইভাবেই নামেন এই নদীর বাঁধের থেকে, যেহেতু এগুলো কাদামাটি তো অনেক স্লিপ হয় বর্ষার সময়,
হ্যাঁ, ঠিক কথা। এখানে যখন আমাদের এত বিপদ, রাতে বেরিয়ে যদি কোনো কিছু হয় ভেঙে পড়েছি, যদি ভেঙে যদি বেরিয়ে যেত মানুষ টের পাবেন, সব ভেসে নিয়ে যেত।
সব ভেসে একদম নষ্ট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
তো এখানে এই বাঁধ ছেড়ে নেমে এসেছি। বাঁধটা তো উঁচু আছে, তবে মাটি দিয়ে তৈরি তো, ওই জন্য অনেকটা বর্ষার সময় অনেক স্লিপ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে এই যে কাকুদের বাড়ি, এইটা এই যে উপরে অ্যাসবেস্টাস দিয়ে করা এরকম বাড়ি, সাইডে আবার মাটির দেয়াল তো দেখছি আপনাদের বাড়িতে।
হ্যাঁ, মাটির দেয়াল কিছুটা আছে, পাড়ার সামনে খানটাই দিয়েছি আমার স্ত্রী।
ও আচ্ছা, কাকিমা এই যে, আমি বুঝতে পারিনি।
আমাদের ছেলে মেয়ে আমরা হচ্ছে দুটো মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, আর দুটো ছেলে। একটা ছেলে থাকে সোনাপুরে, আর একটা ছেলে যে বাড়িতে আছে, তা সে না পড়াশোনা করে, বাচ্চা ছেলে তো 17, 16, 14, এই 9 10-এ পড়ে এবার।
কিসে পড়ে সে?
এটা খাওয়া দাওয়া করে যায় নাকি।
ঠিক আছে, অসুবিধা নেই।
বৃষ্টি আসলে আর যাবেন কোথায়?
তো মানুষজন কত জোর করে দেখুন এইভাবেই।
বৃষ্টি
তো যাই হোক, বৃষ্টি আসলে আপনাদের এখানে থাকবো কিছুক্ষণ, আবার কি এই তো ঘরে দাঁড়িয়ে পড়বো। তবে বৃষ্টির সময় উপরেও কিছুক্ষণ থাকতে হবে।
না না,
আপনার গরু রেখে এসছেন তো উপরে?
ও ভিজবে। আরও আগের বারে গরু টরু সব ভেসে যে কে কোথায় চলে গেছে আমরা নিজেরা জানি।
তো এই মুহূর্তে বন্ধুরা দেখুন, এখানে রায়মঙ্গল নদীর উপরে এই জায়গাটা একেবারে কালো মেঘে ছেয়ে গিয়েছে, কিউমুলোনিম্বাস বলে। তো এই যে এই মেঘে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, অনেক সময় ঝড় বৃষ্টি সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়। আর ওই যে দূরে নীল আকাশ দেখা যাচ্ছে, এদিকে যে সাদা মেঘের ভেলা বা এদিকেও আছে এরকম এই যে সাদা মেঘের ভেলা, এইগুলোকে কিউমুলাস মেঘ বলে। তো এইরকম হচ্ছে মেঘের বিষয়। তো ওই সাদা মেঘে কিউমুলাস ওই মেঘ কিন্তু বৃষ্টি হয় না, ওই মেঘগুলো দেখতে সবচেয়ে সুন্দর, মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেঘ বলা চলে এই কিউমুলাস মেঘ। আর সবচেয়ে ভয়ঙ্কর মেঘ হচ্ছে কিউমুলোনিম্বাস ও নিম্বোস্ট্রাটাস। এই মেঘে বৃষ্টি হয় প্রচণ্ড, মুষলধারায় বৃষ্টি হয়। তো বন্ধুরা আমি যাচ্ছি এদিকে আরও একটু এই সাইডে এরকম নদীর বাঁধ দিয়ে। আর এখানকার মানুষদের বক্তব্য শুনে যেটা মনে হচ্ছে, সত্যি এখানকার মানুষের দুঃখের শেষ নেই। মানে এইরকম একটা নদীর সাইডে যেখানে প্রতিনিয়ত বাঁধ ভাঙে আর ঝড় বৃষ্টি বন্যার সময় পরিস্থিতি তো আরও ভয়াবহ হয়ে যায়। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে এরকম ব্লক দিয়ে এই সাইড দিয়ে বাঁধ করা ছিল, ব্লক নেই, সব ভেঙে একেবারে পড়ে গিয়েছে। এই যে তো এ থাকবে, এ তো থাকবে না, এই বর্ষায় মনে হচ্ছে পুরোটাই ছাড়িয়ে পড়ে যাবে সব এই ব্লক। এরপরে এই বাঁধ ভেঙে যায়। মানুষজন বলছেন যে মানুষের বাড়ি ছিল নাকি এই নদীর ওই মাঝখানের দিকে, ভাঙতে ভাঙতে আজকে এই জায়গায় এসেছে। এখানকার পরিবেশটা সত্যিই ভালো লেগেছে, মানে অনেকক্ষণ সময় কাটিয়ে দেওয়া যেতে পারে এখানে। এখানকার আর এইদিকে দেখুন, এইদিকে এরকম চর মতো আছে, এই যে এই চরগুলো তো আরও বেশ ভালো লাগছে দেখতে। এখানকার লোকেশানটা একটু আপনাদের বলি। এই যে জায়গাটা রমাপুর, এটি উত্তর 24 পরগনা জেলার একেবারে শেষ প্রান্তের দিকে, মানে সুন্দরবনের দিকে বসতি অঞ্চল একটি। ওদিকে যেতে পারবো না চরের দিকে কাকু?
হ্যাঁ,
কিভাবে যাব চরের দিকে? আপনি কি করছেন? এই যে জাল পেতেছেন,
হ্যাঁ
হ্যাঁ, পোনা ধরছি, বাগদার পোনা।
মাছ হবে? বাগদার পিন পেয়েছেন?
পাই দু চারটে হয়।
বড় মাছ পান না? বড় মাছ
না, আমাদের বড় মাছের না, আমাদের ওই পিন ধরার জন্য,
আমরা জালে টমেটো হয়।
পিন ধরেন, আপনিও ধরেন মাছ?
বাগদার পিন, বাগদার পিন।
আপনিও ধরেন?
হ্যাঁ, আমাদের ওই তো নৌকো আছে,
ও এইগুলো সব না?
ও ওই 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 ভাঙা নৌকোটার ওই পাশে যে নৌকোটা, ওইটা আমার।
আচ্ছা আচ্ছা, এইগুলো তাহলে এই নৌকাগুলো সব মাছ ধরার কাজে ব্যবহার হয়।
এই হ্যাঁ, আমাদের ওই বাগদার পিন ধরা হয়।
তা আপনার এমনি নদীতে বড় মাছ আছে তো টুকটাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা জাল ফেলেন না তার জন্য বলুন?
এই নদীতে এই পাশে ফেলা হয়, খাবলা জাল বলে, ওই জাল ফেলা হয়।
হ্যাঁ,
ওই ইয়ে
তাহলে এখানকার মানুষদের আপনাদের এটা একটা কাজকর্মের মধ্যে পড়ে, কাজের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই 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 রুজি রোজগার হয় এইটাতে, এই বাগদার পিন ধরে।
এটাই
হ্যাঁ, আর এই সামান্য জমি জায়গা আছে, চাষবাস করা হয়। আর অবশিষ্ট টাইমে যখন মাছ না হয় তখন বাইরে ওই কলকাতা বা ওই অন্ধ্র, ইয়ে রোয়া কাজে, রোয়া কাজে।
সবাই এই কথা বলছেন, তার মানে সবাই পালে এরকম বাইরে চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে জীবন চলছে আপনাদের।
এইভাবে চলতে হচ্ছে আমাদের এক ফসলের দেশ তো, তার উপরে প্রাকৃতিক দুর্যোগ।
হ্যাঁ, এইটা জানি, এইটা জানি। বর্ষাকালে শুধু আমন ধানটা চাষ হয় বর্ষাকালে, প্রাকৃতিক দুর্যোগের তো শেষ নেই।
না,
এই বর্ষাকাল তো শুরু হয়ে গেল, মানে আজকেও তো বৃষ্টি হয়েছে মনে হয় এখানে সকালের দিকে, নাকি?
হ্যাঁ, সকালে প্রচুর বর্ষা হয়েছে একটা। বর্ষার সময় রায়মঙ্গল নদী খুব মানে বীভৎস ভয়ঙ্কর রূপ ধরে।
ভয়ঙ্কর রূপ ধারণ।
যখন একটু হাওয়া বাতাস হবে তো তখন এই এতে বোট চলা দুষ্কর হয়ে যায়।
আর কোটালের সময় তো আরও
আর কোটালের সময় তো আরও।
হয়ে গেল। কাকিমা
হ্যাঁ,
পেয়েছেন বাগদা পিন?
ও হয়েছে ওই 200 মতন হয়েছে, 260।
কষা পিস হয়েছে মাত্র?
হ্যাঁ,
এখন 100 পিস কত পান? 1000 পিস দাম কত দেয় এখন?
এখন ওই 200 টাকা করে হাজার। কী করবো, গরিব মানুষ হলে যা হয় তাই।
তো এই কাকিমা এখানে পিন বাগদা ধরছিলেন, আর ভাটা নেমে যাচ্ছে বলুন এখন।
হুম,
তো পিন বাগদা ধরছিলেন, বলছে 250 পিস মতো পেয়েছে, তো হয় না।
কী করবো বাবা।
ওই কাকু কি পিন বাগদা ধরেন?
হ্যাঁ, বাড়ি না, ওই চলে গেল মাছ নিয়ে।
কোথায় তিনি, কোথায় বাড়ি? ওই এই কাকু এখানে বসছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এইভাবেই তাহলে মোটামুটি এইরকমভাবেই জীবন চলে যাচ্ছে।
চলে যাচ্ছে,
তাহলে কাকিমা এই যে এত সময় মাছ ধরছিলেন, এইবার বাড়ি গিয়ে রান্না বাড়া তো হয়নি, তাহলে
গিয়ে করবো।
গিয়ে এখন রান্না বাড়া করবেন, তাহলে খাওয়া দাওয়া কখন হবে?
এই যখন হয় হবে, কোন আর কি করবো, গরিব মানুষের যাই হয় তাই।
এই জাল টানেন তাই তো?
হ্যাঁ
এমনি বড় মাছ টাছ পাওয়া যায় না এই নদীতে তেমন?
হ্যাঁ, পাওয়া যায়, পেতাম আগে, এখন আর পাওয়া যায় না।
আরও একটা জিনিস বলি, এই যে নদীতে আপনারা নামেন তো ভয় লাগে না?
আর ভয় লাগলে কি করবো কি বলো।
এই নদীতে এমনি একটা জিনিস শুনিয়ে তো সুন্দরবনের এই কাছাকাছি, তো এমনি সেই কামড় কুমির এসব কি আছে?
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ হ্যাঁ, কী করবো, জীবনযাপন করতে গেলি, খেতে গেলি তো করতে হবে।
তারপরেও তো নামছেন ওইভাবে। সর্বনাশ, মানে
তা এইতে যদি ঠাকুর যদি নিয়ে নেয় তাই আর ভালো, আর কী করবো।
তার ভালো।
হ্যাঁ, তার কী করবো বলো, জীবনটা চলে গেলে আর খাবার জন্যে মরতে হবে না, আর কষ্টও করতে হবে না।
এই যা এরকমভাবে না, এরকমভাবে বলবেন না। আপনারা ভালো থাকুন, আপনাদের রক্ষা করুক উপরওয়ালা। আপনারা জীবনের অনেক রিস্ক নিয়ে এই সমস্ত মাছ ধরা কাজ টাজ করেন।
হ্যাঁ, কী করবো বলো দিনি বাবা, কী করবো বলো। যাদের না অর্থ থাকে, না যদি কিছু থাকে, তা এই ধরো গতরের উপরে সব কিছু, তাহলে কী করি বলো? তাহলে তো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ সেই তো।
এবারে খুঁটিতে মাছ দিচ্ছি, খুঁটে দিয়ে মাছ দিয়ে রেখেছি, একদিন হিসেব করে পয়সা দেবো।
হ্যাঁ, 1000 পিস হলে তাহলে কত পাবেন? 250 টাকা।
হুম
এত সামান্য?
হুম
1000 পিস তো আপনার কদিন লাগবে ধরতে? আজকে তো সামান্য বললেন 250 পিস পেয়েছেন।
হুম।
খাবেন আপনারা আম একটু খেয়ে যান।
না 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 না, আমাদের
আসুন আসুন।
আমরা সকালবেলাতে খাচ্ছি, আমরা আম ফলের ওপরে ছিলাম এতক্ষণ সকাল থেকে।
আমরা আম খেয়ে
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আপনারা কোথায় গিয়েছিলেন?
নেজাটে গিয়েছিলাম।
ন্যাজাট? কোন দিক থেকে আসলেন তাহলে?
এই তো এই দিক থেকে।
থেকে
তা ঘাটে তো এই জায়গায় ধরে না বোট?
হ্যাঁ, ঘাট ধরে ওই বোট এখানে বেঁধে বাড়ি যাচ্ছে।
ও, আপনারা বোট চালান? আপনাদের ন্যাজাট থেকে কোন লাইন চালান? কুমিরমারি,
নেজার থেকে রমাপুর। রমাপুর।
ন্যাজাট রমাপুর। ওটা কবার চলে খেয়া দিনে?
ওই সারাদিনে একবার। ওই রাত 4টের সময় গিয়েলাম আর এই বাড়ি যাচ্ছে।
একবার গিয়েছিলেন আর একবার চলে এসেছেন, এই সর্বনাশ। তাহলে মানুষজনের তো যাতায়াত বিরাট সমস্যা।
লোক বসে আছে, এবার বোট আসে।
তাহলে কাকু এইভাবেই ওই সামান্য ওইটুকানি টাকায় এইভাবে চলছে।
হুম।
তাই এমনি বাড়ি হচ্ছে হাট বাজার কি করে হয় তাহলে আপনাদের?
ওই একদিন পয়সা দেই, বেশি পয়সা নিয়ে মাছ দিয়ে দিয়ে রাখি এই যে।
তাতে হাট বাজার করেন?
হ্যাঁ,
ছেলে টেলে নেই?
হুম।
ছেলেরা দেখে না, এমনি টাকা পয়সা দেয় না?
সে আয় করে করে তো সব দিন কাজ হয় না,
কি করে তারা?
খাটাখাটনি করে, দিনের কাজ করে, দিনের কাজ।
ও আচ্ছা আচ্ছা।
সব দিন কাজ হয় না।
হুম
এখন তো মানে মাঠাঘাটে তো খুব একটা কাজ নেই, যারা কাজকর্ম কিছু থাকে ডাকে, এই খোকা আয় আমার একটু কাজ করে দে।
হুম। তাহলে যখন এই বাঁধ ভেঙে যায় বা জল ছাপিয়ে যায় তখন আপনারা কোথায় থাকেন?
ভেতরে ভেতরে থাকে।
এই ভেড়ির ওপরে? এই যে নদী, এই যে রাস্তা, এর উপরেই থাকেন তাই তো? এখানে ওইভাবে পেপার।
ঘর ভেঙে এসে বাস করি।
হ্যাঁ,
তো জল ছড়িয়ে গেলি, বাঁধ হয়ে গেলি, তখন আস্তে আস্তে পাশ দিয়ে যাবো।
তারপর আবার ফিরে যান বাড়ি। তাই এখানে তো নদীর ভেড়িতে অনেকদিন করে থাকতে হয় ওইভাবে। এখানে কাকু মাছ ধরছিলেন, আমি আর এই কাকু খাচ্ছি মুড়ি আর আম। কাকু অনেক সময় দেখছিলাম মাছ ধরছেন, তো আমি বললাম যে একটু মুড়ি আর আম আমি খাচ্ছি, তো আপনিও একটু খেয়ে নিন। এই যে নদীর সাইডে এই জায়গাটার সৌন্দর্য কতটা অপূর্ব লাগছে দেখুন। এইরকম নদীর সাইডে এই যে ইটের রাস্তা করা আছে, আর এরকম বসারও জায়গা করা আছে এরকম ইলেকট্রিক পোস্ট দিয়ে এইভাবে এদিকে চলে গিয়েছে পরপর। তবে হ্যাঁ, এই নদীর সাইডে পুরোটা কিন্তু এরকম ইট বিছানো নেই, এইদিকে বেশিরভাগ মাটি আছে, কাদা। এই যে কাকু বলছেন, এই কাকু যে এখান থেকে দেখুন ওই যে দূরে যে সূর্যের আলোর একটা সীমারেখা মতো দেখা যাচ্ছে জলের উপর, এই নদীর বাঁধ আগে নাকি পূর্বে ওই জায়গায় ছিল, তারপরে ভাঙতে ভাঙতে এক কাকু বল এই কতবার ভেঙেছে, একবার বললেন একজন ভেঙেছে, 6-7 বার বাদ দিতে দিতে আজকে এখানে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে 6-7 বার বাদ দিতে দিতে আজকে এই জায়গায় বাঁধ চলে এসেছে। আগে অতটা দূরে ছিল এই বাঁধ, তখন এই নদী তাহলে সরু ছিল বলুন,
হ্যাঁ, মানে এপারের লোক কথা বলি তো ওপারের লোক কথা শুনতে হইতো। আমরা বিশাল চওড়া।
আর এখন কত চওড়া হয়ে গিয়েছে, সমুদ্রের মতো দেখাচ্ছে।
তো বন্ধুরা, এই যে আজকে সুন্দরবনের যে গ্রামে এসেছিলাম, রমাপুর গ্রাম, নদীর সাইডে, এখানকার মানুষদের দুঃখ দুর্দশার শেষ নেই, একেবারে অবকাশ নেই। এখানকার মানুষরা কতটা কঠিন সংগ্রামের সাথে বসবাস করেন এবং তাদের জীবনধারা কেমন, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। এছাড়াও এই বর্ষার সময় এখানকার যে গ্রামীণ পরিবেশ, রায়মঙ্গল নদী, এখানকার পরিবেশ কতটা অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নতুনদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করলাম।